নমস্কার, আমি আজকের আপনাদের চালের আটার রুটি করে দেখাবো। চালের আটার রুটি, গমের আটার না, চালের আটার রুটি করে দেখাবো। চালের আটার রুটি করতে কিচ্ছু লাগে না, শুধু একটু নুন লাগবে আর একটু জল লাগবে। আমি এক কাঁচের গ্লাস জল নিয়েছি, এটা এক কাঁচের গ্লাস জল আমি দিয়ে দিলাম, আর সামান্য একটু নুন দেব, একটু নুন দেব। এবার জলটা আমি ফোটাবো, যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। জলটা আমি ফুটতে দেব। জলটা আমার ফুটে গেছে। আমি এবার চালের আটাটা এতে অল্প অল্প করে দিতে থাকবো। জাস্ট চালের আটাটা সিদ্ধ করবো আর কি, জলে দিয়ে সিদ্ধ করবো। আমি এক গ্লাস জলে এক গ্লাসই আটা দিয়েছি। দিয়ে আমি এটা খুব করে এটা সঙ্গে সঙ্গে ঘাঁটতে থাকবো, গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে খুব করে ঘাঁটতে থাকবো। এটা আমার মাখা হয়ে গেছে, যেই সেই হয়ে যায় আমি মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো নরম হওয়ার জন্য। একটু ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো, একটু নরম হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রাখবো নরম হওয়া পর্যন্ত। আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, দেখবো এবার কেমন হয়েছে। এটা নরম হয়ে গেছে একদম, আর এটা নন স্টিক বলে গায়ে কিছুই লেগে নেই, সব পরিষ্কার হয়ে গেছে। এটা আমি এবার হাত দিয়ে একটু মেখে নেব, হাতে একটু তেল লাগিয়ে নেব, হাতে সামান্য একটু তেল লাগিয়ে নেবো যাতে হাতে না লাগে। খুব সুন্দর হয়েছে, একদম নরম হয়ে গেছে। এটা আপনারা এক গ্লাস জলে এক গ্লাস আটা দেবেন, চালের আটা, একদম সুন্দর হয়ে যাবে। এখন একটু গরম আছে, আমার এরকম একটা ডো তৈরি হয়ে গেছে, একদম সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এটাতে আমি এবার রুটি করব। আমি তাওয়াটা গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটা অন করে দেবো। আস্তে করে তাওয়াটা তাহলে গরম হবে, আর আমি ততক্ষণে রুটিটা করব। এইভাবে ডলে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নেব, ছোট ছোট এরকম করে লেচি কেটে নেব।
খুব সুন্দর একদম মোমের মতন করে চালের আটাটা মাখা হয়েছে, আর রুটিও হবে খুব সুন্দর রুটি। আমি এগুলো এর মধ্যে রাখবো, না হলে বাইরে রাখলে গাটা শুকনো শুকনো হয়ে যাবে, তখন রুটি করতে একটু অসুবিধা হবে। আমি একটা করে লেচি বার করব, একটা করে আমি রুটি করব। এইভাবে আমি চালের আটার রুটিগুলো খুব পাতলা করে আমি বেলে নেব। পাতলা করে বেলতে হবে একদম, তবে খেতে সুন্দর হবে রুটিগুলো। হয়ে গেছে আমার। এবার আমি রুটিটা আবার একটা নেব। এইভাবে আমি এক এক করে রুটি করব। চালের আটার রুটি মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে, খাসির মাংস দিয়ে তো খুবই ভালো লাগে, মুরগির মাংস দিয়েও খারাপ লাগে না। আর এটা খুব ইজি, আর দেখতে খুব সুন্দর, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর চালের আটার রুটি। পুরো রুটিটা আমার ফুলে গেছে একদম, হয়ে গেছে আমার একটা রুটি। একদম পাতলা করে, যত ফাইন বেলবো তত সুন্দর খেতে লাগবে।
চালের আটার রুটি খুব সুন্দর, খুব নরম, খেতেও খুব সুন্দর আর দেখতে খুবই সুন্দর। আপনার আশীর্বাদ আটার কত সুন্দর দেখতে, চালের আটার রুটি এত সুন্দর দেখতে। এভাবে আমি এক এক করে সমস্ত রুটিগুলো আমি করে নেব। প্রত্যেকটা রুটি আপনার ফুলে বলের মতন হয়ে যাবে, এত সুন্দর রুটি। প্রত্যেকটা রুটি ফুলে একদম বল মতো হয়ে যায়। আমার হয়ে গেছে সব রুটি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমার সমস্ত রুটিগুলো হয়ে গেছে। হয়ে গেছে আমার চালের আটার রুটি। এটা মাংস দিয়ে খেতে খুব সুন্দর, খাসির মাংস হলে বেশি ভালো লাগে। আমি এটা মুরগির মাংস দিয়ে খাবো। এটা আমি মুরগির মাংস দিয়ে এই চালের আটার রুটিটা আমরা খাবো। এটা খুব সুন্দর খেতে আর বানানোর প্রসেসটাও খুব ইজি। এটা আপনারা বানাবেন, বানিয়ে কেমন হয়েছে আমাকে বলবেন। আর এটা আপনারা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।